নমস্কার। West Bengal disaster management, civil defence এবং আপদ মিত্রের সমস্ত বিপর্যয় যোদ্ধাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা সকলেই অবগত আছেন যে আমরা আগামী আঠাশে জুলাই যে কলকাতার নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছি, সারা রাজ্যের সমগ্র বিপর্যয় যোদ্ধাদের উদ্দেশ্যে আবারও বলবো, সেই অভিযানে আমাদের জমায়েত হাওড়া স্টেশন থাকছে। হাওড়া স্টেশন থেকে জমায়েত হয়ে আমরা নবান্ন চলো দিকে এগিয়ে যাব। সে জায়গা থেকে আপনারা জানেন, বিগত সময় ধরে আমরা যে সারা রাজ্যের এমন কোনো ডিপার্টমেন্ট নেই, এমন কোনো is IPS নেই, এমন কোনো সেক্রেটারি মহল নেই। সর্বোপরি আমাদের রাজ্যের যিনি এখন second in command Abhishek Bandyopadhyay সহ কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ থেকে শুরু করে আমাদের যে বিপর্যয় মোকাবিলার মন্ত্রী জনাব জাভেদ আহমেদ খান, তার সঙ্গে আমরা বহুবার আমাদের দাবিপত্র নিয়ে স্মারক জমা করেছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে। কিন্তু কিছু কিছু জেলায় দেখেছি যে তারা দুদিন, চার দিন, পাঁচ দিন, মাস অন্তর কেউ চোদ্দো দিনের চোদ্দো দিনের কাজটা পাচ্ছে। কিন্তু আমরা বলছি এই জায়গায় আমাদের যে একটা ভবিষ্যৎ, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। একটা সুনিশ্চিত ভবিষ্যৎ যে ষাট বছরের নিশ্চয়তা এবং তিরিশ দিনের কাজ। তো তিরিশ দিনের কাজ এবং ষাট বছরের নিশ্চয়তার জন্য যদি কোনো আইনি জটিলতা বা কোনো যদি আইন বিল পাশ করা বা কোনো জিও জিও বের করা, যাই হোক না কেন, যে কোনো রকম বিষয়ের ব্যাপার থাকলেও ওনারা আমাদের এই দাবিটাকে খুব দ্রুত মেনে নিক। এর জন্য আমরা এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের অধীনস্থ বহুবার দ্বারস্থ হয়েছি। বহুদিন ধরে কিন্তু আমরা আজকে চেয়ারে চেয়ারে, তাদের টেবিলে টেবিলে, তাদের দুয়ারে দুয়ারে আমরা কিন্তু পৌঁছে আসছি। আমরা সিভিল ডিফেন্স আপদ মিত্রের যে সকল বিপর্যয় যোদ্ধারা আছে, তারা কিন্তু নিজের জীবনকে বাজি রেখে বিপন্ন করে তারা কিন্তু উদ্ধার কার্যে ঝাঁপিয়ে পড়ছে। সে বন্যা করা, ভূমিকম্প, আমফান, করোনা মহামারী, যে করোনা যোদ্ধা যারা যারা আজকে বিপর্যয়কালে লড়ে, যারা আজকে বিপর্যয়কালে উদ্ধার করে, তারাই কিন্তু আজকে বিপর্যস্ত। এহেন পরিস্থিতির সম্মুখীন হয়ে আমরা আবারও এবার নবান্ন চলো অভিযানে ডাক দিয়েছি, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত মঞ্চ অর্থাৎ S S C, S L S T, primary, upper primary, group C, group D থেকে শুরু করে সংগ্রামী যৌথ মঞ্চ, পনেরোটি মঞ্চ মিলেই আমাদের সংগঠনের নাম দেওয়া হয়েছে চাকরি প্রার্থী, অর্থাৎ আমরা চাকরিজীবী এবং চাকরিহারা, চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের ডাকে পশ্চিমবঙ্গের পনেরোটি যে সংগ্রামী মঞ্চ, যে যৌথ মঞ্চ, আমরা কিন্তু সেই আঠাশ তারিখে নিজেদের ব্যানার নিয়ে, নিজেদের ফেস্টুন নিয়ে, নিজেদের প্লাকার্ড নিয়ে আমরা কিন্তু লড়তে যাচ্ছি। পুরোটা হাইকোর্ট থেকে আমাদের ওনাদের কাছে আমাদের যে প্রায়ার কপি বা আমাদের অ্যাপ্লিকেশন, সেটা আমাদের প্রশাসনের সঙ্গে থেকেই তাদের নিকট কিন্তু আমরা জমা করেছি এনওসির জন্য। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের প্রতিটি বিপর্যয় যোদ্ধাকে আমি আবারও বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে নিজস্ব জেলা থেকে যারা উত্তরবঙ্গে রয়েছেন, উত্তরবঙ্গের যারা জেলা, বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালিম্পং, দার্জিলিং এবং মালদহ যে জেলা রয়েছে, আগামী সাতাশ তারিখে যে যার মতো রওনা দেবেন। আর আমরা আমাদের পক্ষ থেকে বিগত দিনের মতো এবারও আমরা ট্রেনের ব্যবস্থার জন্য, ট্রেনে যাতে আমাদের টিকিটটা ফ্রি থাকে, যার জন্য কিন্তু আমরা টিটি থেকে শুরু করে জিএম যারা জেনারেল ম্যানেজার রয়েছে তাদের কিন্তু কাছে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এর আগের মতো স্পিড পোস্ট এবং জিমেল ইমেল করেছি। আমরা আশা রাখছি পশ্চিমবঙ্গের ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ যে চারটে জোন রয়েছে, কোনো জায়গায় যেন আমাদের কোনো ছেলে সিভিল ডিফেন্স এবং আপদ মিত্রে যারা রয়েছে, যাদের কাছে I card থাকবে, তাদেরকে যেন কোনোরকমভাবে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, সেই দিকটা আপনারা কিন্তু আমাদের সহযোগিতা করবেন। এর পাশাপাশি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য বহুদিন যাবৎ আমরা তাদের কাছে আর্জি আর্তনাদ জানিয়ে আসছি। আমরা আবারও জানাতে চাইছি, আমাদের লড়াই করার জন্য আমরা এখানে ট্রেনিং করিনি, লড়াই করার জন্য আমরা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করিনি। আমরা চেয়েছি যে আমাদেরও বাড়িতে পরিবার পরিজন রয়েছে, আমাদেরও সংসার রয়েছে, নিজের পেট রয়েছে। এই পেট ভরা ভাত আর সারা মাস সারা কাজের জন্য, সারা বছর কাজের জন্য আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে ব্লক, মহকুমা, এসডিও থেকে শুরু করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সহ আমাদের রাজ্যের প্রতিটি জেলা এবং আমাদের রাজ্যের ডিপার্টমেন্ট, লেবার ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিধানসভা, বিকাশ ভবন, ডাইরেক্টর অফিস এবং নবান্ন, প্রতিটি জায়গায় কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে আর্জি আর্তনাদের জন্য সব জায়গায় আমরা স্মারকলিপি জমা করেছি। আমরা প্রচুর বহুবার আমরা জিমেল ইমেল থেকে শুরু করে রেজিস্ট্রি পোস্ট, স্পিড পোস্ট করে আসছি, কিন্তু কেন্দ্র সরকার রাজ্যকে ঠেলে দিচ্ছে, ইনি ওনাকে ঠেলে দিচ্ছে। এইভাবে যে নিজে একটা দায়িত্ব নিয়ে যে কাজ করা, যে আজকে বঞ্চনা আমাদের, আমরা আমরা আজকে এটা বলতে পারি যে কিছু কিছু জেলার ক্ষেত্রে অনেক ছেলেরাই কিন্তু তারা সামান্য কিছুদিন কাজ পাচ্ছে, কিন্তু কোনো নিশ্চয়তা নেই যে কাজটা আগামী পাঁচ বছর থাকবে না দশ বছর থাকবে। তার তার যে একটা দুশ্চিন্তা, একটা হতাশা, এর জন্য আমরা কিন্তু ভুগছি। এই ভোগান্তিতে আমাদের বিলাসবহুল জীবনের সঙ্গে আজকে কিন্তু হাজতবাস হয়ে রয়েছে। ফলে আমরা আশা রাখছি, কারণ আমরা আপনারা সবাই জানি যে পশ্চিমবঙ্গের সরকার রয়েছে, সেটা আমাদের সকলের ভোটের উনি আজকে জনগণের ভোটে উনি নির্বাচিত হয়ে নবান্নের চোদ্দো তলায় বসেছেন এবং আমাদের যে ট্যাক্সের টাকা সেটা নিয়েই কিন্তু সরকার পরিচালনা করছেন। সেখানে যদি অ্যাজ এ ভলেন্টিয়ার সিভিক থেকে শুরু করে আরও একাধিক একগুচ্ছ প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী তার স্বপ্নের প্রকল্পগুলোকে যদি উনি বাস্তবে তো রূপান্তরিত করতে পারে, তাহলে কেন আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে? আমরা কি এই রাজ্যে থাকি না? আমরা কি সরকারের পাশে নেই? আমরা কি প্রশাসনের পাশে থেকে আমরা কি বিপর্যয়কালে ঝাঁপিয়ে পড়ি না? আমরা বিভিন্ন রকম সচেতনামূলক বা বিভিন্ন রকম আমাদের যে যানজট থেকে শুরু করে যে মেলা বা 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 পুজো বা যে আমাদের বিভিন্ন রেলওয়ে বা ট্রেন বা হচ্ছে গিয়ে তোমার বাস দুর্ঘটনা, যে কোনো দুর্যোগেই তো আমাদের সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মীরা আমরা ঝাঁপিয়ে পড়ছি। ফলে আমরা চাইছি সারা রাজ্যের যে ট্রেন্ডস ফাইটার্স যারা রয়েছে, ম্যাক্সিমাম সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র, আপদ মিত্রর প্রশিক্ষণ সাত হাজার তিনশো এবং সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র মিলে অ্যাক্টিভ যেটা লিস্ট আমরা গভর্নমেন্ট ওয়েবসাইটে দেখেছি বা আমরা রাজ্য ডিপার্টমেন্ট অর্থাৎ ডাইরেক্টর অফিস থেকে জানতে পেরেছি, সেখানে আমাদের ম্যাক্সিমাম সংখ্যা সাড়ে তেরো থেকে চোদ্দো হাজার। সুতরাং আমরা এখানে আমাদের মধ্যে বিভাজনা নয়, আমাদের সমগ্র সিভিল ডিফেন্স এবং আপদ মিত্রদের জন্য আমরা সারা রাজ্যের যে অ্যাক্টিভ সিভিল ডিফেন্স যারা রয়েছে, যারা আজকে বিপর্যয়কালে ঝাঁপিয়ে পড়ছে, আমি আমরা অনুরোধ রাখছি আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জানাব জাভেদ আহমেদ খান, পুরো মন্ত্রী পরিষদ থেকে শুরু করে আমরা রাজ্য এবং বিরোধী সহ আমাদের কেন্দ্র সরকার সকলের দৃষ্টি আকর্ষণ কামনা করছি যে আমাদের অবিলম্বে তিরিশ দিনের কাজ এবং ষাট বছরের নিশ্চয়তা করুন। WWCD, ডাব্লিউবিসিএফ বা যে এর আগে যে অক্সিলারি ফায়ার অপারেটর যে নিয়োগগুলো দুটো দুবার হয়েছে বারো সাল এবং দু হাজার সতেরো সালে, তার পরবর্তীতে কিন্তু এই নিয়োগটা আর কোনোভাবে পশ্চিমবঙ্গের কোনো জেলায় সেটা হয়নি। সুতরাং এটা খুব দ্রুত চালু করতে হবে, এই নিয়োগটা শুরু করতে হবে। এবং যে যে অগ্রগামীটা গেল দু হাজার বাইশ, সেটা আবারও ডাব্লিউবিএনভিএফ সেই জায়গায় কিন্তু রিক্রুটটা খুব দ্রুত প্রসেসটা চালু করতে হবে। এই একগুচ্ছ দাবিতে আমরা আজকে রাজ্য সরকারকে বহুদিন যাবৎ জানিয়ে আসছি, আজও জানাচ্ছি এই বার্তার মধ্য দিয়ে। সারা রাজ্যের সমগ্র সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র ভাইদের আমি অনুরোধ জানাবো, সবাইকে আহ্বান করব যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের যে চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা, যে S L S T, S S C, primary, upper primary, group C, group D থেকে শুরু করে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বানে যে নবান্ন চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে, আপনারা সকলে দলবদ্ধভাবে এক ঐক্য হয়ে দাবি আদায়ের লক্ষ্যে সোচ্চার হয়ে নিজস্ব হক এবং নিজস্ব পেটের দায়ে নিজের পরিবারকে ভেবে আপনারা সবাই এক ঐক্য হয়ে সামনে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ভোটের নির্ঘণ্ট বাজার আগে, অর্থাৎ যে বাজেট অধিবেশন আগামী দিনে হতে চলছে তার আগে রাজ্য সরকার অবিলম্বে যেন আমাদের দাবি পূরণ করে, তার জন্যই আজকের এই আমাদের অভিযান, এই নবান্ন চলো অভিযান। আমি প্রত্যেকটি সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র ভাইদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে সবার দাবি আদায়ের লক্ষ্যে আমরা সোচ্চার হই, সেই রাজপথে সবার সঙ্গে দেখা হচ্ছে। তবে এটা আমরা কথা দিচ্ছি যে আমরা সরকারকে কোনো রকমভাবে বিভ্রান্তি বা বিরক্ত করতে প্রস্তুত বা রাজি নই। আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য যাচ্ছি। আমরা আশা রাখছি প্রশাসন আমাদের পাশে থেকে আমাদের যে দাবি, আমরা যে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ অর্থাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে যে সাক্ষাৎকারের জন্য আমরা যে বিগত দিন ধরে আমরা বলে আসছি তার সাক্ষাৎকার চাইছি এবং যে আমাদের দাবি রয়েছে অবিলম্বে আমাদের দাবি পূরণের জন্য আমরা সে আকাঙ্ক্ষা নিয়ে আমরা নবান্ন চলো অভিযানে আমরা এগিয়ে আসছি আগামী আঠাশে জুলাই। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী আঠাশে জুলাই।